যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে news star twenty four এর নিয়মিত আয়োজন যুক্তিতর্কে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মাহমুদ। আপনারা জানেন যে প্রতিদিনের যে সংবাদগুলো আছে সেগুলো আমরা এই অনুষ্ঠানে বিশ্লেষণ করার চেষ্টা করি, পাশাপাশি খবরের পেছনের যে খবরগুলো আছে সেগুলো আমরা তুলে আনার চেষ্টা করি। এবং এই আহ, আলোচনায় আজকে আমাদের সাথে যিনি যুক্ত হয়েছেন তিনি হলেন রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট বুলবুল আহমেদ। বুলবুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আজ আমরা আমাদের অনুষ্ঠানের নাম রেখেছি যে আহ, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে। আসলে আহ, bnp র যেটা দাবি ছিল যে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে যেন অনুষ্ঠিত হয়, ঠিক আহ, সেই রকমই আসলে আহ, প্রধান উপদেষ্টা আহ, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আজ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেছেন যে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্বাক্ষর করেছেন। বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এই বিষয়টি আসলে অত্যন্ত জটিল যে কি মনে করে একই দিনে এই দুটো নির্বাচন করার উদ্যোগ নিয়েছে সরকার, সেটি আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না। bnp র দাবির কাছে কি তাহলে নতি স্বীকার করলো? জামাত ইসলামী যে দাবি করেছিল সেটাকে কি পরাজিত করলো? আপনি খেয়াল করুন, আমাদের যে নির্বাচনী ব্যবস্থা, সেখানে একটি পুলিং বুথে যে সংখ্যক ভোটার থাকে, তারা সকাল থেকে ভোট দেওয়া শুরু করলে আমরা দেখেছি ভোটের সময় পার হয়ে গেলেও কিন্তু অনেক জায়গায় লম্বা লাইন থাকে। তাহলে একটি ভোট দিতেই যদি তাদের এই অবস্থা হয়, সেক্ষেত্রে যদি দুটি ভোটের আয়োজন হয় এবং সেখানে আবার চারটি প্রশ্নের উত্তর দিতে হয়, তাহলে তাতে কি পরিমাণ সময় লাগবে সেটা নিয়ে কিন্তু আমরা কিছু শঙ্কিত যে যথাসময়ে ভোটটি সম্পন্ন হবে কিনা কিংবা যথাযথভাবে ভোটটি সম্পন্ন হবে কিনা। তারপরে স্বস্তির বিষয় হচ্ছে দেশের প্রধান বড় যে রাজনৈতিক দল bnp, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে। এখানে হয়তো রাজনৈতিক দলগুলো সম্মত হয়েছে, কিন্তু ভবিষ্যতে যখন এই সরকারের নির্বাচনী এখতিয়ারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে, তখন কিন্তু এই রাজনৈতিক দলগুলো তাদেরকে সুরক্ষা অনেকগুলো বিষয় বাতিল করেছে, সেখানে কিন্তু bnp কোনো প্রোটেকশন দিতে পারেনি। আমরা দেখেছি পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর শেখ মুজিবুর রহমানকে সপরিবারে যারা হত্যা করেছিল তাদেরকে সংসদ কিন্তু ইন্ডিমিটি দিয়েছিল। bnp কিন্তু সেই ইন্ডিমিটি দিয়েও তাদেরকে সুরক্ষা দিতে পারেনি, সেই ইন্ডিমিটি কিন্তু বাতিল হয়ে গেছে। তো এই সরকারের ক্ষেত্রে যদি ভবিষ্যতে এরকম তার বৈধতার প্রশ্ন ওঠে, তাহলে এই সরকারকে কিন্তু কোনো রাজনৈতিক দল সুরক্ষা দিতে পারবে না। তারা যদি একমাত্র পদ্ধতি ছিল সরাসরি জনগণের কাছে যেত যে তাদের এই ক্ষমতা গ্রহণ তারা কবুল করছে কিনা, অর্থাৎ তারা মানছে কিনা, তারা হ্যাঁ অথবা না করছেন কিনা, এবং এই সরকারকে কাজ চালিয়ে দিতে তারা সম্মতি দিচ্ছেন কিনা। যদি তাদের এই ক্ষমতা গ্রহণ এবং কাজ চালিয়ে যাওয়াকে সম্মতি দিত, তাহলে কিন্তু তাদের একজন বৈধতা উৎপাদিত হতো। সেই বৈধতা কিন্তু উৎপাদিত হয়নি। পাশাপাশি তারা যে এই সংসদ নির্বাচনটি করবে, এই ক্ষেত্রে জনগণ সম্মতি দিচ্ছে কিনা, এই রাষ্ট্রের যারা মালিক তাদের কাছে যদি সরকার যেত, তারা যদি সম্মতি দিত, তাহলে কিন্তু ভবিষ্যতে তাদেরকে কোনো জটিল পরিস্থিতিতে পড়তে হতো না। কিন্তু সেটি উপেক্ষা করে সরকার কেন এই আত্মহত্যার পথ বেছে নিলেন সেটি আমরা বুঝতে পারছি না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটি সংবাদ যেটি দেখলাম সেটি হলো যে জুলাই জাতীয় সনদ জারির জন্য অন্তর্বর্তী সরকার প্রধান সরকারের প্রধান যিনি উপদেষ্টা আছে তাকে ধন্যবাদ জানিয়েছেন জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল। তবে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই সঙ্গে করার যে সিদ্ধান্ত সেটির নিন্দা জানিয়ে প্রধান উপদেষ্টাকে সিদ্ধান্ত প্রত্যাহার করার আহ্বান তারা জানিয়েছেন। পাশাপাশি তারা বলেছেন যে প্রধান উপদেষ্টার ভাষণে কিছু বিষয় আছে যা বিবেচনায় নেওয়া যায়, আবার কিছু বিষয় আছে যেটা যেটির কারণে ভালো দিকগুলো বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
ধন্যবাদ। আসলে কোন বিষয়টি তারা কেন মনে করছেন তার কিন্তু সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমরা পাচ্ছি না। আমি যেমনটি বললাম, তারা যদি সেই কারণে বলে থাকেন তাহলে যথার্থই বলেছেন যে দুটো নির্বাচন একসাথে না হয়ে আগে গণভোট অনুষ্ঠিত হওয়া উচিত। আর যদি সেটা তাদের রাজনৈতিক অবস্থানের জন্য বা তাদের কোনো বিশেষ সুবিধার জন্য বলে থাকেন তাহলে সেটি কিন্তু গ্রহণযোগ্য না, সেটি একপাক্ষিক। আর তারা ধন্যবাদ জানিয়েছেন, এটি শিষ্টাচারের ব্যাপার, সৌজন্যবোধের ব্যাপার। আমরা bnp কেও দেখেছি প্রধান উপদেষ্টার যে ভাষণ, তার এক ধরনের বিরোধিতা করতে, তার সমালোচনা করতে, তারপর মুহূর্তে তারা আবার কেন তার প্রশংসা করছেন, কি হিসাব তারা মিলিয়ে দেখছেন যে এটি তাদের সুবিধা হবে, সেটা তারাই বলতে পারবেন। তবে সবাই কিন্তু যার তার স্বার্থের পেছনে ছুটছে, জনগণের কথা কিন্তু কেউ ভাবছে না।
কেউ ভাবছে না, সরকার না রাজনীতি। বলেছি, যদি এই সরকারের নিরাপত্তার কথা ভাবতো বা এই সরকারকে যারা তাদের নিরাপত্তার কথা ভাবতো, তাহলে কিন্তু সবার আগে তারা জনগণের কাছে যেত তাদের বৈধতা উৎপাদনের জন্য। এবং এই জনগণের কাছে যাওয়ার একমাত্র প্রক্রিয়া হচ্ছে গণভোট, এবং সেই গণভোটটি সবার আগে, দুঃখিত, সবার আগে হওয়া উচিত ছিল এই সরকারের যে কার্যক্রম সেটি বৈধতার জন্য। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারছি না জামাত ইসলামী সেটাকে অ্যাড্রেস করে কথাগুলো বলছেন কিনা। যদি বলে থাকেন তাহলে নিঃসন্দেহে তারা সাধুবাদ পাওয়ার যোগ্য, আর যদি অন্য কোনো কারণে বলে থাকেন, তাদের রাজনৈতিক কোনো স্বার্থ বিবেচনা বলে থাকেন, তাহলে আমরা বলবো যে এটি তাদের সাধারণ রাজনৈতিক যে কালচার সেটির বহিঃপ্রকাশ। ধন্যবাদ।
জি, আহ যদি bnp র কথা বলি তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি সংলাপে বলেছেন যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দেয়া ভাষণের বিষয়ে এখনো কারো কারো দ্বিমত থাকতে পারে বলে মনে করছেন তিনি। একই সঙ্গে তিনি বলেছেন গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ায় যাওয়ার একমাত্র বিকল্প হচ্ছে নির্বাচন, এবং তিনি বলেছেন যে আজকে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে এটা নিঃসন্দেহে অনেকেই হয়তো মনে করবেন যে সকলের কাছে গ্রহণযোগ্য একটা বক্তব্য দিয়েছেন তিনি, কিন্তু এর মধ্যেও দ্বিমত থাকতে পারে, আপনার অন্য মত থাকতে পারে। এর পরপরই আবার আমরা দেখলাম যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে bnp. দুইটা সংবাদে আমরা দুই রকম কথা দেখলাম, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে দুটো সংবাদের মধ্যে খুব একটা ভিন্নতা আছে বলে আমি মনে করছি না, কারণ তিনি প্রথম যে কথাটি বলেছেন এটি এক ধরনের অর্থহীন কথা। কারণ কোন একটা বিষয় দ্বিমত থাকতেই পারে। আমরা দেখেছি কোন একটি সরকার যখন বাজেট ঘোষণা করে তখন এক পক্ষ তাকে সাধুবাদ জানায়, আরেক পক্ষ তার নিন্দা করে, আরেক পক্ষ তার প্রতিবাদ করে। আমরা দেখেছি কোনো রাষ্ট্রপতি যদি কোনো ভাষণ দেয় তাহলে তার পক্ষে যারা তাকে সাধুবাদ জানায়, আর তার বিপক্ষে যারা তার প্রতিবাদ করে, তার নিন্দা করে। তো এটি তো প্রায় সব ক্ষেত্রে হয়। রাজনৈতিক ক্ষেত্রে ঐকমত্যের বিষয়টি আসলে একেবারে অসম্ভব। ঐকমত্য হয় যেখানে চরম দুর্বৃত্ত সরকার থাকে, একনায়কতান্ত্রিক সরকার থাকে, তারা ভিন্নমত সহ্য করে না। সেই ক্ষেত্রে ঐক্যমত অথবা আন্তরিকভাবে না হলেও অভিনয় করে ঐক্যমত্যের একটা রিহার্সাল আমরা দেখি। কিন্তু আন্তরিকভাবে কোন করা তো আমাদের বহু মত এবং বহু পথের যে কালচার সেটির সাথে সঙ্গতিপূর্ণ নয়। তো এরকম দ্বিমত থাকবে, এটি তিনি না বললেও পারতেন। আর পরবর্তীতে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে তাদের নিজের দাবিটি রক্ষিত হয়েছে এই জন্য বলেছেন। আপনার কথা যদি আমি মেনে নিই আপনি তো খুশি হবেনই, কিন্তু এতে দেশের কি স্বার্থ রক্ষিত হলো কিংবা দেশের কি সমস্যা হলো সেটি কিন্তু মির্জা ফখরুল বিবেচনায় নিচ্ছেন না। আমরা প্রথমেই যেমনটি বলেছিলাম যে এটি কিন্তু নানান ধরনের সংকট তৈরি করবে। সেই সংকট যে bnp কে গ্রাস করবে না বিষয়টি এরকম নয়, কিন্তু যখন ওই যে বেনিপুরে হাতে নেওয়ার কয়েকটি কথা আছে, bnp যখন এটি সাফার করবে তখন বুঝবে যে এটি কত বড় ভুল পদক্ষেপ ছিল। ধন্যবাদ।
আচ্ছা, আমরা bnp প্রার্থী ঘোষণার পরপরই আমরা দেখছি যে আসলে বিভিন্ন জায়গায় আহ, প্রতিবাদ কর্মসূচি বা প্রার্থী বদলের জন্য আহ, তারা আবেদন করে- করছিল বা তারা আহ, হলো গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজনকে দেখেছি এইভাবে রিভিউ দিতে আহ, ধান খেতে গিয়ে। আবার আহ, আমরা দেখেছি যে সড়ক অবরোধ করতে, রেলপথ অবরোধ করতে। কিন্তু চট্টগ্রাম তেরো আসনে এবার একটা ভিন্ন বিষয় আমরা দেখলাম যে bnp র প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মশাল মিছিল। এই যে প্রার্থী পরিবর্তনের দাবির যে একটি যে ঢল শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, আসলে এরকম প্রার্থী বদল করার দাবি নিয়ে নানা ধরনের কর্মসূচি হচ্ছে। এটি আসলে bnp র জন্য কতটা হুমকির আপনি দেখ, পাশাপাশি এতে আসলে ভোটে কোনো প্রভাব পড়বে কিনা, বা এই যে কোন্দল যে শুরু হলো, এই কোন্দলের মধ্য দিয়ে আসলে bnp র প্রার্থীরা কতটা জয়ী হতে পারবে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। এই কুন্দলটা তো সবসময়ই ছিল, কেবল bnp নয়, awami league ও ছিল, বিভিন্ন রাজনৈতিক দলে থাকে। আর নির্বাচনে যখন প্রার্থীদের ঘোষণা করা হয় বা মনোনয়ন দেওয়া হয় তখন কিন্তু একাধিক প্রার্থী থাকে, এটা খুবই স্বাভাবিক চিত্র। তবে bnp এখন যে পদ্ধতিটা গ্রহণ করছে সেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ তারা যদি সবকিছু আগে যাচাই বাছাই করে প্রার্থী ঘোষণা করত তাহলে কিন্তু এরকম ক্ষেত্র প্রস্তুত হতো না। এখন অনেকেই আশা করছে তারা যদি বিশেষ কোনো কারিশমা দেখাতে পারে অথবা তারা যদি আধিপত্য বিস্তার করতে পারে তাহলে হয়তো নমিনেশনটা পাল্টে যেতেও পারে, যারা বঞ্চিত হয়েছে তারা পেতেও পারে। এই জন্য তারা নানা ধরনের কর্মসূচি গ্রহণ করবে এবং তাতে জনদুর্ভোগ বাড়বে, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে এবং bnp ও এতে বিব্রত হবে। যদি চূড়ান্তভাবে bnp কি অবস্থায় যাবে সেটি এখনো বলা যাচ্ছে না, কিন্তু প্রাথমিকভাবে তারা যে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে এবং জনমতের যে কিছুটা প্রভাব পড়বে, এই যে পাল্টাপাল্টি যে আপনার গ্রুপ।
যে পক্ষ নমিনেশন তাদেরকে ভোট দেবে না, সেই ভোটটি তা কাদেরকে দেবে? সে দেবে bnp. যারা bnp হয়তো এমন একটি ক্ষতির সম্মুখীন হবে যেটা
ধন্যবাদ বুলবুল আহমেদ আপনাকে। আমরা একটু যুগান্তরের একটি সংবাদ পড়ছিলাম, দৈনিক যুগান্তরে। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন বুলবুল আহমেদ?
জি শুনতে পাচ্ছি, জি শুনতে পাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা যুগান্তরে একটা সংবাদ পড়ছিলাম, সেখানে আমরা যেটা দেখলাম যে দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণার এক সপ্তাহ পার হলেও শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা এখনো চূড়ান্ত করতে পারেনি bnp. এতে জোটের শরিক দলগুলো কিছুটা অসন্তুষ্ট। তারা মনে করছেন bnp র প্রার্থীরা মাঠে নেমে যাওয়ার পরে আসন ছাড়ের সিদ্ধান্ত কার্যকর করা কঠিন হবে। নির্ভরযোগ্য একটি সূত্র গণমাধ্যমটিকে জানিয়েছে, তেষট্টি আসন এখনো ফাঁকা থাকলেও এর মধ্যে সর্বোচ্চ চল্লিশটি আসন শরিক দল ও মিত্র জোটকে ছেড়ে দিতে পারে bnp. তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে সমঝোতা না হলে শরিকদের জন্য আসন সংখ্যা কমে তেইশটিতে নাম নেমে আসবে। এই যে পুরো ঘটনাটি আপনি কিভাবে দেখছেন বা যুগান্তরের এই সংবাদটি নিয়ে আপনি কি জানাবেন বা কি মনে হচ্ছে আপনার?
এখানে দুটি দিক আছে। একটি হচ্ছে এই যে আসনগুলো, এগুলো শরিক দলকে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে সমঝোতার বিষয়। আরেকটি হচ্ছে bnp র তারা এখন এই দুটি বিষয়। তো আসলে হয় কি, অন্যান্য সময় আমরা দেখেছি একেবারে চূড়ান্ত মুহূর্তে তফসিল ঘোষণা করার কিন্তু প্রার্থী ঘোষণা করা হয়। সেক্ষেত্রে আমার মনে হয় না যে বিলম্বের তাজা থাকবে, তারা অল্প শ্রমের মধ্য দিয়ে কিন্তু নির্বাচন শেষ করতে পারবে। আর যারা আগে ভাগে কাজ শুরু করেছে তাদের কিন্তু পরিশ্রমটা বেশি করতে হবে, বাট মাঠে কিন্তু ফলাফলটা একই হবে। আর আসন সমঝোতার যে বিষয়টি, এটি এক ধরনের বেকায়দায় ফেলবে bnp কে, কারণ তারা যাদেরকে যে আসন দিবে তারা কেউ হয়তো সন্তুষ্ট হবে, কেউ সন্তুষ্ট হবে না। কিন্তু এই সংকটের চেয়ে বড় যে সংকটটি দেখা দেবে সেটি হলো তারা যাদেরকে শরিক দল হিসেবে কোনো একটি আসনে মনোনয়ন দেবে, bnp র যারা ওখানকার খুব নমিনেশন না পেয়ে হয়তো বিদ্রোহী প্রার্থী তখন সেটা নিয়ে কিন্তু শরিক দলের সাথে bnp র আরেকটি টানাপোড়েন শুরু হবে এবং তখনই বুঝবে bnp আসলে তারা যে কাজটি করছে সেটি কতটা সমস্যা সংকুল একটি কাজ। সেই সংকটটি কিন্তু bnp র জন্য সবচেয়ে বড় সংকট এবং বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।
আবার আরো একটি সমস্যা যেটা দেখতে পাচ্ছি যে যদি শরিকদের সাথে যদি আসন সমঝোতাও হয়, তাহলে শরিকরা তো যে দলের সমর্থক তাদের সেই মার্কা নিয়ে তো নির্বাচন করতে হবে। আসলে bnp র সমর্থকরা কি ধানের শীষে বাইরে গিয়ে অন্য কোনো মার্কায় কি আসলে ভোট দিবে?
এখন bnp র যারা সমর্থক তারা অন্য মার্কায় ভোট দিবে কিনা, সেখানে যদি ধানের শীষে কোনো প্রার্থী না থাকে তাহলে তাদের কিন্তু ভোট দিতেই হবে এবং সেই ক্ষেত্রে তারা পছন্দ করবে যে যিনি bnp র পরিচিত মুখ তাকে ভোট দেবেন বা তার প্রতীককে ভোট দেবেন, নাকি যিনি bnp র পক্ষ হয়ে তার শরিক দল হিসেবে দাঁড়িয়েছেন তাকে ভোট দেবেন। তখন কিন্তু তাদের একটা অপশন তৈরি হয়ে যাবে। সেই অপশনের ক্ষেত্রে দেখা যাবে bnp যিনি পরিচিত মুখ, তিনি যদি bnp যাদেরকে নমিনেশন দিবে বা তারা শরিক দলকে যে আসনটা ছেড়ে দিচ্ছে সেই শরিক দলের প্রার্থীর চেয়ে ভোট বেশি হয়ে যায়, তাহলে কিন্তু একটি নতুন কেওয়াজ শুরু হবে। সেই কেওয়াজ bnp কিভাবে সামাল দেবে সেটি কিন্তু চিন্তার বিষয়। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটি বিষয়ে আমরা দেখছি যে আজ প্রতিটি গণমাধ্যমে গুরুত্বপূর্ণ সংবাদ হিসেবে যেটা প্রকাশ হয়েছে সেটি হলো যে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। যে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। সরকার ইতোমধ্যে কিন্তু অনেককেই তাদের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছে এবং তাতে আসলে কি ফলাফল আমরা পেয়েছি সেটা ভবিষ্যতে বলবে। তবে আমরা সন্তুষ্ট নই, এটুকু বলতে পারি। তো এদিকে আলী রিয়াজকে যেহেতু সরকার মনে করেছে তাদের প্রয়োজন এবং তাদের কাজে লাগবে, সেহেতু তারা হয়তো তাকে নিয়োগ দিয়েছেন। এখন তিনি আসার পর এই অল্প দিনে কি ভূমিকা রাখবেন সেটা আমি বুঝতে পারছি না। এই সময়টুকুতে একজন বিশেষ সহকারীকে নিয়োগ দিয়ে সরকার কি অর্জন করবেন, সেটি কি দেশের জন্য কল্যাণ হবে না তাদের পারস্পরিক সমঝোতার কোনো বিষয় সেখানে রয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় রয়েছে, সেটা আমরা বলতে পারছি না। যদি তার মাধ্যমে দেশের কোনো উপকার হয় তাহলে welcome, আর যদি সেটি না হয় তাহলে মিছিমিছি কিছু অর্থ গচ্চা যাওয়া ছাড়া তো আমাদের আর কোনো অর্জন থাকবে না। এই বিষয়টিকে আমি মোটামুটি এভাবেই দেখছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। এবার যে বিষয়টিতে আসতে চাই যে আজ তো তেরো তারিখ awami league এর লকডাউন কর্মসূচি ছিল, কিভাবে দেখলেন এই লকডাউন কর্মসূচি?
আসলে লকডাউন বলতে যা বোঝায় আমরা কিন্তু তার কোনো প্রতিফলন মাঠে দেখিনি, আর দেখা সম্ভব নয়, কারণ awami league তো এখন তার কার্যক্রম হচ্ছে নিষিদ্ধ। এই নিষিদ্ধ অবস্থায় কেউ যদি বাইরে বেরিয়ে এসে কোনো মিছিল করে তাহলে আইনগতভাবে তিনি বেআইনি কাজ করছেন। সেই বেআইনি কাজের জন্য পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, তাকে জেলে ভরবে, সেই ঝুঁকি কেন নেবে? আর যারা এই ধরনের কর্মসূচি ঘোষণা করেছেন তারা তো দেশের বাইরে নিরাপদে আছেন, সেটা কিন্তু awami league এর এদেশের নেতাকর্মী সমর্থকরা বিবেচনা করবেন। তাই তিনি কতটা ঝুঁকি নেবেন সেটা কিন্তু দেখার বিষয়। আর যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা গণমাধ্যমের একটি সুযোগ রয়েছে, অনেকেই কিন্তু সেই সুবিধাটা নিচ্ছে দেশের বাইরে থেকে এবং দেশের ভিতরে থেকে। বলা যায় এই কর্মসূচিটি মূলত পালিত হয়েছে অনলাইনে। অনলাইনে আমরা বলতে পারি যে এক ধরনের সফল কর্মসূচি হয়েছে। আর মাঠ পর্যায়ে যে নাশকতাগুলো হয়েছে এগুলো কি awami league করেছে নাকি awami league এর উপর দোষারোপ করার জন্য কেউ করেছে, সেগুলো খুঁজে বের করার দায়িত্ব কিন্তু সরকারের। আমরা কিন্তু এই ক্ষেত্রে সরকারকে খুব একটা সফল হতে দেখিনি, বরং এক্ষেত্রে এক ধরনের ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আমরা আশা করব যেহেতু অনেকেই ধরা পড়েছে এবং সীমিত পর্যায়ে সহিংসতার ঘটনা ঘটেছে বা নাশকতামূলক ঘটনা ঘটেছে, সরকার তার গোয়েন্দা সংস্থা দিয়ে কিংবা তার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে প্রকৃত অপরাধী যারা তাদেরকে খুঁজে বের করবে এবং এর পেছনে কারা আছে সেটি জাতিকে জানাবে। তাহলে আমরা মনে করব সরকার সঠিক পথে আছে, নাহলে আমরা মনে করব এখানে সরকার একটি কারসাজি রয়েছে। ধন্যবাদ।
আচ্ছা, আজ আমরা যেটা আরো একটি সংবাদ দেখছি, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে আমরা এই এই খবরটি বিশ্লেষণের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। সেটি হলো যে আহ ছাত্র জনতার অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও রাজ সাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় আগামী সতেরোই নভেম্বর। এবং এদিকে এই রায়কে কেন্দ্র করে কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুক্ষণ আগেই দেখলাম awami league নেতা যিনি বাহাউদ্দিন নাসিম আছেন, উনি কিন্তু ষোলো ও সতেরোই নভেম্বর সর্বাত্মক শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এই বিচার তো এক অর্থে কিন্তু অনেকটা অর্থহীন বিচার, কারণ এই বিচার যাদের বিরুদ্ধে হচ্ছে তারা মূলত প্রধান যে দুজন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারা কেউ কিন্তু দেশে নেই। সুতরাং তাদেরকে যে শাস্তি দেওয়া হোক না কেন তারা বিদেশে থাকবেন, তাদেরকে শাস্তি ভোগ করতে হবে না। এবং তাদের যে বয়স হয়েছে প্রাকৃতিক নিয়মে হয়তো দেখা যাবে যে তারা যে খুব দীর্ঘ সময় বেঁচে থাকবেন বিষয়টা এরকম নয় যে ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর বিদেশে থেকে তারা দেশের জন্য হাহুতাশ করবেন, এরকম কিন্তু নয়, বরং তারা খুব আরামে দিন কাটাবেন। আর আরেকজন যিনি রয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সম্ভবত, তিনি তো রাজসাক্ষী, তার হয়তো সাজা কমে যাবে এবং শেষ বসে তাকেই কিছুটা কষ্ট করতে হবে। এক্ষেত্রে যারা পালের গুধা তারা নিরাপদে থাকলেন, আর যারা তাদের আজ্ঞাবহ হিসেবে কাজ করেছেন বা করতে বাধ্য হয়েছেন তাদের উপর সাজা হবে। এটা তো এক ধরনের, যদি আপনি সূক্ষ্ম বিচার দেখেন, এক ধরনের অন্যায়, কিন্তু এক ধরনের বৈষম্য। তো এই বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার পরে এই বাংলাদেশে সেই ধরনের বৈষম্য যদি হয়, করার কিছু নেই, কারণ পরিস্থিতি সেদিকে নিয়ে যাচ্ছে। আর এটাকে ঘিরে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তো আমরা আগেই বললাম যে বাংলাদেশে এই জাতীয় কর্মসূচি পালনের আসলে কোনো বাস্তবতা নেই। আর যারা বিদেশে থেকে নিরাপদে এদেশের সাধারণ নেতাকর্মীদেরকে উস্কে দিয়ে তাদেরকে বিপদে ফেলছেন, এবং দেখা যাবে কে অপরাধ করলো বা কে নাশকতা করলো সেটা ধরতে না পারার কারণে পুলিশ হয়তো নিরীহ কিছু awami league এর নেতাকর্মীকে হয়রানি করবে। এই ঝুঁকিটা কিন্তু তারা বাইরে থেকে তৈরি করছেন। আমরা অনুরোধ করব এটি করে যাতে এদেশের awami league এর নেতাকর্মীদের দুর্ভোগ তারা বাড়িয়ে না তোলেন, তাদের নিরাপত্তাকে আর হুমকির মুখে ঠেলে না দেন। তো যদিও বা একটি কথা আছে যে আর যাদের বিবেচনা বোধ আছে তারা তো এ জাতীয় কাজ করে না, তারা তো এত বড় রাজনৈতিক নেতা হয় না। তো রাজনৈতিক নেতা তারা হয় যাদের স্বার্থ সিদ্ধির কলা কৌশল জানা আছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে তাদের এই জাতীয় কর্মসূচির কারণে আমাদের যারা নিরীহ awami league এর নেতাকর্মী আছে তারা কিছুটা সমস্যায় পড়লে পড়তে পারেন। ধন্যবাদ।
আমরা একটা আমরা আজ থেকে অনুষ্ঠানে দর্শকদের যে কমেন্টগুলো আছে সেগুলো আমরা নেয়ার চেষ্টা করব। একজন দর্শক কমেন্ট করেছে, এই কমেন্টের উত্তরের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানটি শেষ করব। সেটি হলো যে মোর্শেদ আলম, তিনি লিখেছেন যে ভাই আমরা সাধারণ মানুষের ভাই আমরা সাধারণ মানুষের মাথায় লবণ রেখে রাজনীতিরা বিরিয়ানি খায়। মানে সাধারণ মানুষদের মাথার উপর লবণ রেখে রাজনীতিবিদরা বিরিয়ানি খায়, এমনটি উনি কমেন্টে জানিয়েছেন। আপনি কি বলতে চাচ্ছেন?
অনেকটা তাই, কারণ তিনি তো যথার্থই বলেছেন, রাজনীতিবিদরা তারা সবসময় তাদের স্বার্থের পেছনে ছোটে। এখন আসলে যারা রাজনীতি করার কথা তারা কিন্তু এরকম কমেন্ট করেন, লেখেন, আমাদের মতো বলেন। আর যাদের রাজনীতি করার কথা নয় তারা কিন্তু এখন রাজনীতি করেন। এটি হচ্ছে আমাদের বাস্তবতা। কারণ যারা রাজনীতি করেন তারা রাজনীতি কতটা বোঝেন, তারা সন্ত্রাস বোঝেন, তারা চাঁদাবাজি বোঝেন, তারা দখলবাজি বোঝেন, তারা স্বার্থ সিদ্ধি বোঝেন, স্বার্থ হাসিল করা বোঝেন, তারা প্রশাসনকে নিয়ন্ত্রণ করার কলা কৌশল বোঝেন, তারা বিভিন্ন সম্পত্তি গড়ে তোলার কলা কৌশল বোঝেন। কিন্তু রাজনীতি যেটা জনকল্যাণের জন্য যে রাজনীতি, সেটা আসলে তারা বুঝেন না। আর যারা বুঝেন তারা এরকম সাধারণ দর্শক হয়ে কমেন্টস করেন, তারা আমাদের মতো টকশোতে কথা বলেন, তারা।
যারা রাজনীতিতে থাকলে দেশের রাজনীতি সত্যি পাল্টে যেত এবং সত্যিকার অর্থে একটি গণন জনকল্যাণমূলক রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত হতো। ধন্যবাদ।
কৃতজ্ঞতা প্রকাশ করছি বুলবুল আহমেদ আপনার প্রতি যে আপনি আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছিলেন এবং ভবিষ্যতে আমরা আবারও আপনাকে পাবো আমাদের অনুষ্ঠানে তেমনটি আশা করছি। পাশাপাশি দর্শকদেরকে বলতে চাচ্ছি যে যাদের আমাদের এই আলোচনাটি ভালো লেগেছে, আহ, প্রতিদিন রাতেই আমরা আসলে আমাদের এই talkshow করে থাকি এবং আমাদের talkshow নাম যুক্তি তর্ক, এবং এই news star twenty four চ্যানেলে আমরা প্রতিদিন রাতে এটি প্রচার করে থাকি সরাসরি। যাদের আমাদের এই talkshow ভালো লাগে লেগেছে তারা যেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশাপাশি নোটিফিকেশন বাটনেও ক্লিক করে রাখবেন যাতে প্রতিনিয়ত আমরা যেন talkshow আসলেই আপনি যেন নোটিফিকেশন পান যে আমাদের talkshow শুরু হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি।